এখন আপনাদেরকে আমি দেখাবো অনেক দরবেশেরা আছেন।
আপনারা সরাসরি দেখছেন সিলেট, এটা হচ্ছে সিলেটের বাস টার্মিনাল। আমি সিলেটের বাস টার্মিনালেই আছি। এই বাস টার্মিনালটি সিলেটের কদমতলীতে অবস্থিত। এখন আমি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের উদ্দেশ্যে রওনা করব, আর মাজার শরীফে গিয়ে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই যে আমরা চলে আসছি, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব হযরত শাহজালাল দরগাতে। আর এই দরগা গেট সামনে সামনে হচ্ছে দরগা গেট। দরগাতে গিয়েই আপনাদেরকে আমি বিস্তারিত দেখার সুযোগ করে দিব।
আপনারা এখন দেখছেন এটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার গেটের যে মেইন রোডটা আছে, এটা হচ্ছে মেইন রোড। আর মেইন রোডটা দেখতে খুব সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন ডানে বামে যতগুলো বিল্ডিং, এই বিল্ডিংগুলো সম্পূর্ণ হচ্ছে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে থ্রি স্টার, ফাইভ স্টার থেকে সেভেন স্টার পর্যন্ত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে। এখানে বাংলাদেশের যত ট্যুরিস্ট আছেন সিলেটের উদ্দেশ্যে আসেন বা ভক্তরা আসেন, সবাই আসে এখানে কিন্তু রাত্রি যাপন করেন। আর এই রাত্রি যাপনের জন্যই কিন্তু এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টগুলো সম্পূর্ণ ভক্ত এবং ট্যুরিস্টদের নির্ভরযোগ্য স্থান। এখানে আসার পর সবাই থাকেন এইখানে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সামনেই দরগা গেট, এটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগা গেট। আর এই দরগা গেট দিয়ে এখন আমরা ভিতরে ঢুকে পড়ব।
আমরা এখন দরগা গেটে আছি। দরগা গেটের ভিতর দিয়ে দরগার ভিতরে যাব আর ভিতরের অংশটা দেখব। এই যে আমরা দরগার ভিতরে চলে আসছি, এখন আছি আমরা দরগার ভিতরে। সর্বপ্রথম আমি আপনাদেরকে কি দেখাবো? সর্বপ্রথম আমি আপনাদেরকে কবুতরগুলো দেখাই। আপনারা কবুতরগুলো দেখেন, এই যে দরগার ভিতরে কবুতর, হ্যাঁ এই যে কবুতরগুলো, অনেকগুলো কবুতর। এই যে এগুলো হচ্ছে জালালি কবুতর, এগুলোকে বলে জালালি কবুতর। অনেক কবুতর আশেপাশে, ওই যে উপরে নিচে সব দিকে। আর আপনাদেরকে দেখাই ঐতিহাসিক পুরাতন ডেস্কি।
আসেন দান করার উদ্দেশ্যে এইখানে এসে দান করেন। আর এখন আমি আপনাদেরকে দেখাবো,
আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গজার মাছের যে পুকুর, এই পুকুরেই কিন্তু গজার মাছগুলো থাকে। এখানে কিন্তু গজার মাছগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এইগুলো হচ্ছে গজার মাছ, আর এই গজার মাছগুলো এই পুকুরেই থাকে। আর এখানের মধ্যে সবাই এসে কিন্তু গজার মাছগুলোকে খাদ্য দেয়।
এখন আপনাদেরকে আমি দেখাবো মাজার শরীফ। মাজার শরীফ দেখবেন এবং এই সালমান শাহর কবর, তারপর আরও কিছু এখানে কবরস্থানে কবর আছে, ওই কবরগুলো আপনাদেরকে দেখাবো।
তো চলুন সামনের দিকে যাওয়া যাক। এখন আমি আপনাদেরকে দেখাবো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যেখানে শায়িত অবস্থায় আছেন ওই স্থানটা। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই ভিতরেই কিন্তু শায়িত অবস্থায় আছেন, ওইটাই হচ্ছে ওনার মাজার শরীফ। এইখানে ক্যামেরা নিয়ে যাওয়া একদম নিষেধ, একদম রেস্ট্রিকশন এলাকা। তারপরও আমি ক্যামেরা নিয়ে ঢুকে পড়ছি শুধু আপনাদের দেখানোর জন্য। এই যে ভিতরেই আপনারা দেখতে পারতেছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ শায়িত অবস্থায় আছেন। এখন আমি দৌড়ে চলে আসছি সালমান শাহের কবর দেখানোর জন্য। আমি বলছিলাম যে সালমান শাহের কবর দেখাবো, আর এটা হচ্ছে কবরস্থান, আর এইখানেই সালমান শাহের কবর দেওয়া আছে। ওই যে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে সালমান শাহের কবর।
কিন্তু দরবেশ বাবারা, দরবেশ বাবারা ওনারা হচ্ছে দরবেশ বাবারা, ওনারা সবসময় মাজারে থাকে। আর এই যে ওনারা হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, ওনারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজে ব্যস্ত থাকেন। মাজারকে সুন্দর এবং পরিচ্ছন্ন রাখতে যা করা লাগে আর কি ওনারা করেন। এখন আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে। সবাই এই জিনিসটা আসলে কিন্তু মিস করে, সবাই এই জায়গা দেখতে পারে না বা জানে না, জানাশোনা না থাকার কারণে এই জায়গাটা দেখে না। এটা হচ্ছে একটা কূপ আছে মাজারের, কূপটা আপনাদেরকে আমি এখন দেখাবো। এই কূপটা হচ্ছে মাজারের পশ্চিম পাশে, আর পশ্চিম পাশে থাকার কারণে অনেকে জানে না, চেনে না, যার কারণে এই কূপটা অনেকে দেখে না। তো এখন আমি আপনাদেরকে কূপটা দেখাবো। এই যে কবরস্থান, কবরস্থানের পশ্চিম পাশে একটা কূপ আছে। এই কূপটা কিন্তু আমরা, আমি আগে যখন আসছিলাম, মানে ছোটো থাকতে এখানে যখন আসছিলাম তখন এইরকম ছিল না। এখন তো খুব সুন্দর একটা পরিবেশ, টাইলস টুলস লাগানো আছে, আগে টাইলস ছিল না, আর এইরকম পানি পড়ার সিস্টেমটাও ছিল না। এই যে পানি পড়তেছে এইরকম সিস্টেম ছিল না। সরাসরি আগে বালতি দিয়ে এইখান থেকে ছোটো বালতি দিয়ে পানি উঠানো হইতো, বা ওই যখন পাম্প লাগানো হয়েছে তখন পাম্প দিয়ে পানি উঠানো হয়। আর এখন খুব সুন্দর করে এই দেখেন এইদিকে পানি পড়তেছে, এই সিস্টেমটা করা হয়েছে খুব সুন্দর। আর আগে এখানে নাকি আমরা দেখি নাই কখনো, আমাদের মুরব্বী যারা ছিলেন ওনাদের কাছ থেকে শুনছি আগে এখানে নাকি স্বর্ণের ওই কই মাছ দেখা যেত। জানি না কার ভাগ্যে কখন দেখছে, আমার আমি কখনো দেখি নাই। আর এই যে কূপটা, এই যে কূপটা, যে কূপ থেকে পানি উঠানো হয়, হ্যাঁ, খুব সুন্দর একটি কূপ, গ্লাস দেওয়া, গ্লাস দেওয়ার কারণে এটার ভিতরটা দেখা যায় না। আর খুব সুন্দর করে এটারে এইটাকে গ্লাস দিয়ে মুড়ে রাখা হয়েছে, খুব সুন্দর করে গ্লাস দিয়ে এটাকে মুড়ে রাখা হয়েছে। এটা খুব সুন্দর একটি পরিবেশের জন্য খুব সুন্দর। আর এখন অনেক সুন্দর সুন্দর পরিবেশ করা হয়েছে। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।